আরে পাতলু, এই জন কেন ইলেকশন দাঁড়ালো? ওকে ভোট কে দেবে? সবাই জানে যে ও এক নম্বরের চোর।
জনের সাহসের প্রশংসা করতে হবে। ও জানে যে ও একটাও ভোট পাবে না, তাও ইলেকশনে দাঁড়িয়ে গেছে।
ভোট আমাকে সবাই দেবে Motu Patlu। তুমি যদি চাও যে আমি চুরি লুটপাট সব কাজ ছেড়ে দিই, যদি তুমি চাও যে ফুরফুরি নগরে শান্তি থাকুক, লোকেদের চুরি ডাকাতির কোনো ভয় না থাকে, তাহলে তোমরা আমাকে ভোট দেবে। মেয়র হয়ে আমি এইসব খারাপ কাজ ছেড়ে দেব।
একদম না, তুমি যদি মেয়র হয়েও যাও না, তাহলে গোটা শহরকে লুটি করে নেবে। মোটু, ওর পোস্টার ছেড়ে দাও, চলো ওকে ইলেকশনে আমরা দাঁড়াতে দেবো না।
সিঙ্গাম স্যার, শিগগিরই আসুন, আমি ফুরফুরি নগরের হবু মেয়র জন বলছি। Motu Patlu আমার ইলেকশনের পোস্টার সব ছিঁড়ে দিচ্ছে।
আমি এক্ষুনি আসছি।
Motu Patlu, এবার দেখবে আমি তোমাদের জেলে পাঠাবো। হ্যাঁ, ওখানে চলো। বাঁচাও, হেল্প! সিঙ্গাম স্যার, শিগগিরই আসো, শিগগিরই এসে আমাকে বাঁচাও, ডিউটি পুরো করো সিঙ্গাম স্যার। ও বাবা গো,
এই Motu Patlu, এখানে কি হচ্ছে? বলো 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 বলো। মেয়র সাহেবের ফোন এসেছিল, আমার মানে ফুরফুরি নগরের হবু মেয়র জনের ফোন এসেছিল। তোমরা ওনার পোস্টার ছেড়ে দিচ্ছ কেন? চিংগাম স্যার, মেয়র জন ফোন কিভাবে করবেন? উনি তো ইলেকশনের কাজে খুব ব্যস্ত। একজন লোক নিজেকে মেয়র জন বলছে, ও মেয়র জন সেজে সবাইকে বোকা বানাচ্ছে। তুমি ওকে অ্যারেস্ট করে নাও, অ্যারেস্ট করে এখনই। কোথায় সেই নকল মেয়র? চটপট ধরে নিয়ে এসো। মোটু, ওই নকল মেয়রকে নিয়ে এসো। এ তো কোনো দিক থেকে জন বলে মনে হচ্ছে না। এ কে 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 কে?
দেখবে এখনই চিৎকার করবে যে আমি জন। আরে আমি তো জন। সিঙ্গাম স্যার, এদের অ্যারেস্ট করে নাও।
আগে তো আমি তোমাদের অ্যারেস্ট করব। নকলা, ডুপ্লিকেটা, কোন দিক থেকে জন বলে মনে হচ্ছে না। চলো, you are under arrest.
গলিতে গলিতে চিৎকার করে বলো, আমাদের জন এক নম্বরের চোর।
জিতবে,
জিতবে ভাই, জিতবে, মেরি জিতবে, জিতবে ভাই, জিতবে, আমাদের মেরি জিতবে, এক নম্বরে চোর।
জিতবে, জিতবে,
Motu Patlu, তোমরা আমার জন্য লোকেদের থেকে ভোট চাইছো? ও thank you.
আপনি একদম চিন্তা করবেন না, আমরা ওই জনকে একদম জিততে দেবো না। আর এই সময় তো ও জেলে থাকবে।
জিতবে ভাই জিতবে, আমাদের জন বসি জিতবে, জিতবে ভাই জিতবে, আমাদের জন বসি জিতবে।
জিতবে ভাই জিতবে, আমাদের জনি জিতবে।
আরে এই জনের সাথে হেরাফেরি কি করছে? এ হেরা সিং, তোমরা জনের সাথে কি করছো কি?
চিংগাম স্যার জনকে প্রোটেকশন দিয়েছে।
প্রোটেকশন? তাও আবার জনকে?
জেলে যেতে যেতে আমার চেহারা ঠিক হয়ে গিয়েছিল। চিংগাম স্যার ব্যাপারটা বুঝতে পেরে গিয়েছিল যে তোমরা মেরে মেরে আমার চেহারা বিগড়ে দিয়েছ, এই জন্য উনি আমাকে পুলিশ প্রোটেকশন দিয়েছেন। এবার আমি ইলেকশন জিতেই দেখাবো।
আর এইভাবে আমি গোটা ফুরফুরি নগরের নকশাই বদলে দেব। আগামী দিনে উন্নতি, আনন্দ এবং খুশির সময় হবে, এটা আপনারা সবাই দেখে নেবেন। Thank you, thank you very much.
Mayor সাহেব জিন্দাবাদ, মেয়র সাহেব জিন্দাবাদ, মেয়র সাহেব জিন্দাবাদ। এবার মেয়র পদের জন্য ইলেকশনে দাঁড়ানো মিস্টার জন ছোট্ট একটা স্পিচ দিয়ে দেবেন please mister John.
Number one, আমি তোমাকে বলেছিলাম যে কমলপুর গিয়ে কোনো ভালো দাদা নেতা ভাইয়ের কাছে স্পিচ লিখে নিয়ে এসো। ভালো, তুমি স্পিচ লিখে এনেছো না?
বস খুব ভালো স্পিচ লিখেছে দাদা ভাই, পড়ে দেখো আর দেখবে বস, লোক একদম খুশি হয়ে যাবে আর তোমাকেই ভোট দেবে।
ভাইরা, বন্ধুরা, আমরা অন্যান্য দেশ থেকে অনেক অনেক বছর পিছনে পড়ে আছি, কারণ আমাদের মেয়র সাহেব আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে দিতে চায় না। আমি ফুরফুরি নগরে হাওয়াতে ট্যাক্সি চালানো করাবো, যাতে আমাদের বাচ্চারা ভয় আর চিন্তাবিহীন রাস্তা ক্রিকেট খেলতে পারে। ভাবো, হাওয়াতে ট্যাক্সি। এবার জুতো খাবে জন। মাথা নামিয়ে নাও, মাথা নামিয়ে নাও। আমি শহরের বাতাসে ট্রেন চালানো করাবো, যাতে আমাদের বাচ্চারা ট্রেনের ট্র্যাকে রোলার স্কেট চালাতে পারে বিনা ভয়ে। না বাস, না ট্রেন, ট্যাক্সি, কোনো কিছু নিচে চলবে না, সব হাওয়াতে চলবে, হাওয়াতে। এবার তো জুতোর বৃষ্টি হবে হবে।
ইনি তো চমৎকার মেয়র হবেন। ভাই, আমাদের মেয়র কে হবেন? জন হবে ভাই, জন হবে।
জন হবে ভাই, জন হবে,
আমাদের মেয়র কে হবেন? জন হবে ভাই, জন হবে।
জন হবে ভাই, জন হবে।
বাস বাস, অনেক হয়েছে, একটু বেশি বলে ফেলছো। ইলেকশনের পর খুব মার পড়বে।
বাড়িতে বাড়িতে তেলের কুয়ো খুঁড়িয়ে দেব। ফুরফুরি নগরের মাটিতে অনেক তেল আছে, সব বাড়িতে প্রতি মাসে দশ দশ কিলো সোনা পাঠিয়ে দেব আমি। ফুরফুরি নগরের নিচে সোনার খনি আছে।
এ তো ফুরফুরি নগরের নকশাই পাল্টে দেবে। আমাদের মেয়র কেমন হবে? জন হবে ভাই, জন হবে। গোটা ফুরফুরি নগর জনের সাথে আছে। যদি জন মেয়র হয় তাহলে ও পুরো ফুরফুরি নগরকে লুট করে খেয়ে ফেলবে।
এবার আমাদের মেয়র সাহেব আপনাদের ভোট অফ thanks দেবেন।
আমার বন্ধু এবং ভাইয়েরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you. Election জিতে গেল।
আরে এটা কি হলো? জন ইলেকশনে জিতে গেল আর মেয়র সাহেব পুরোপুরি ভাবে হেরে গেল।
Motu Patlu, আমি তোমাদের সাথে শেষবারের মতো দেখা করতে এসেছি। আমি শেষ হয়ে গেছি। এনিওয়ে, thanks, তোমরা শেষ সময় পর্যন্ত আমাকে সঙ্গ দিয়েছো।
আমরা আপনাকে মেয়রের চেয়ারে বসিয়েই ছাড়বো, শুধু একদিনের সময় দিন প্লিজ স্যার।
হ্যাঁ, শুধু একদিনের সময়, কিন্তু পাতলু খালি পেটে আমার মাথা যে একেবারে কাজ করে না। আমরা একদিনে করবোটা কি?
আইডিয়া, সব হয়ে যাবে। মেয়র সাহেব, আপনি বলেছিলেন আমাদের সবাইকে প্রতি মাসে দশ দশ কিলো সোনা দেবেন, তাই আমরা সোনা নিতে এসেছি এখানে।
তারপর আপনি আমাকে এটা বলুন যে আমার বাড়িতে তেলের কুয়ো কবে তৈরি হবে, ট্রেন হাওয়াতে কিভাবে চলবে, ট্যাক্সি হাওয়াতে কিভাবে চলবে, ওদের স্ট্যান্ড কোথায় হবে?
দশ কিলো সোনা চাই, দশ কিলো সোনা চাই, চাই, দশ কিলো সোনা চাই।
আমাদের সোনা চাই, আমাদের দশ কিলো সোনা চাই, আমাদের তেলের।
শান্তি শান্তি, আমি আমি সোনা দিতে পারবো না। এখন ফুরফুরি নগরের নিচে সোনা খুঁড়ে বের করতে হবে। সোনা বের করা হয়ে গেলে তারপর দিয়ে দেব।
তাতে তো দশ কুড়ি বছর লেগে যাবে।
হ্যাঁ, সে তো লাগবেই। আর হাওয়াতে ট্রেন চালাতে কমপক্ষে পঞ্চাশ বছর তো লাগবেই। হ্যাঁ, হয়তো এর থেকেও বেশি সময় লাগতে পারে। বন্ধুরা, জন আমাদের বোকা বানাচ্ছিল।
ও মিথ্যে স্পিচ বলেছে যাতে সবাই তোমরা ওকে ভোট দাও, আর এখন ও ওর সব প্রতিশ্রুতি থেকে সরে আসছে। ও চোর ছিল, বদমাশ ছিল, আর আজও তাই আছে।
ও ভোটের জন্য বোকা বানিয়েছে। আমি তিন পর্যন্ত গুনবো, যদি দশ কুড়ি কিলো সোনা না দাও তাহলে দেখে নেবে।
এক, দুই,
বন্ধুরা, ওই স্পিচ কমলপুরে দাদা ভাই লিখে দিয়েছিল, আমি তো শুধু পড়েছিলাম। তুমি পড়লে কেন? লোকেরা হাততালি দিচ্ছিল আর আমি খুব বেশি উত্তেজিত হয়ে পড়েছিলাম। এবার মার খেয়ে নিজের হুঁশ আনো।
তিন। এই মারো মারো মারো, পালাচ্ছে ও, জন পালাচ্ছে, মারো, ধরো ওকে, ধর, একদম বাজে লোক, মারো মারো ওকে, মারো মারো।
বাতাও বস, বাতাও।
হ্যাঁ, মেরো না, মেরো না। আরে আমি দাদা ভাইয়ের লেখা স্পিচ পড়েছিলাম, মেরো না আমাকে। সরি সরি, এইসব দাদা ভাইয়ের ভুল, সরি।
মেয়র সাহেব, এই চেয়ারের আসল অধিকারী হচ্ছেন আপনি। Motu Patluর সাহায্যে জনের আসল চেহারা সবার সামনে চলে এসেছে। এবার আর কোনোদিনও মেয়র হওয়ার স্বপ্ন দেখতে পারবে না।
Thank you Motu Patlu, thank you so very much. আমাকে ফুরফুরি নগরের মেয়র করার আসল হিরো তো তোমরা দুজন। আমাকে সাহায্য করার জন্য thanks, thanks once again.